আসসালামু আলাইকুম এভরিওয়ান, শীত চলে এসেছে আর এই শীতে আমরা কম বেশি সবাই পিঠা তৈরি করে খাবো। আজকে খুব সহজে একটি পিঠার রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো, আর সেই পিঠাটি হচ্ছে দুধ পুলি পিঠা। এই দুধ পুলি পিঠাটি কিভাবে তৈরি করলে ঠান্ডা হওয়ার পরও নরম থাকবে সেই টিপসটাও কিন্তু এই ভিডিওতে দিয়ে দেব। এই পিঠাটি ঠান্ডা হওয়ার পরও এতটাই নরম ছিল যে মুখে দিতেই মিলিয়ে গিয়েছে। মুখে লেগে থাকার মতো স্বাদে এই পিঠাটি বাসায় একবার তৈরি করলে আপনার বাসার সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পুলি পিঠা তৈরি করার জন্য নারিকেলের পুর লাগবে। এই জন্য আমি এখানে নিয়ে নিলাম এক কাপের একটু কম কোরানো নারকেল, তার সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড়, তার সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ পানি। নারকেলের মধ্যে কিন্তু এমনিতেও তেল থাকে, যার কারণে এক্সট্রা করে এখানে ঘি ব্যবহার করার প্রয়োজন নেই। নারকেল আর গুড়টাকে জাল করে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলটাকে গুড়ের সাথে খুব ভালো করে ভাজার পর যখন নারকেলের পুরটা তৈরি হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটাকে নারকেলের পুরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই নারকেলের পুরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দেব। অন্য একটি পাত্রে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ পানি, আর তার সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ নারকেল বাটা। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অ্যাড করছি এক চা চামচ পরিমাণ ঘি। চুলার আঁচটা জ্বালিয়ে দেব এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা ফুটে আসে। পানিটা যখন বলক চলে আসবে ঠিক তখন আমি এখানে অ্যাড করছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়াটা নিয়েছি, আর তার সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ সুজি। খুব দ্রুত নেড়ে চেড়ে এখন পানির সাথে চালের গুঁড়াটাকে মিশিয়ে নিতে হবে। আর এই ক্ষেত্রে অবশ্যই একটি কাঠের চামচ ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। এ পর্যায়ে চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। আর এই ডোটাকে গরম থাকতে থাকতেই কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে চালের গুঁড়াটা যাতে দানা দানা না থাকে, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। কাঠের চামচে যে ডোগুলো লেগে আছে সেটাকে আমি এভাবে সরিয়ে নিচ্ছি, আর তারপর খুব ভালোভাবে চামচটা দিয়ে আমি এই ডোটাকে মথে নেব। চুলাতে থাকা অবস্থায় কিন্তু এই ডোটাকে এভাবে মথে নিতে হবে, তবে চুলার আঁচটা কিন্তু বন্ধ করে নিতে হবে। ডোটা গরম থাকা অবস্থায় এটাকে পাঁচ মিনিট এইভাবে ঢেকে রেস্টে রাখবো, এতে করে ডোটা সেদ্ধ হয়ে আসবে। এবং পাঁচ মিনিট পর ডোটাকে আমি একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি, আর এটাকে গরম থাকা অবস্থায় এইভাবে করে মথে নিতে হবে।
আপনারা যদি ডোটাকে ঠান্ডা করে মথতে যান সেক্ষেত্রে এই ডোটা কিন্তু মসৃণ হবে না এবং পিঠা যখন তৈরি করবেন পিঠাটা কিন্তু ভেঙে যাবে। তো গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে এই ডোটাকে মথে নিতে হবে। ভিডিওটি একটু খেয়াল করে দেখলেই হয়তো বুঝতে পারবেন আমি কিভাবে হাত দিয়ে এই এই ডোটাকে মথে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কতটা সফট হয়েছে, আশা করি দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা পিঠাটা কি পরিমাণ বড় করতে চান সে পরিমাণ করে এই লেচিগুলো কেটে নিতে হবে। আর লেচিটা কাটার সময় একটু হাত দিয়ে প্রেশার দিয়ে তারপরে করে নেবেন, তাহলে এটা খুবই মসৃণ হবে, ফেটে ফেটে যাবে না। লেচিগুলো তৈরি করার পর একটা কাপড় দিয়ে সেগুলোকে ঢেকে রাখতে হবে, কারণ এইভাবে পুলি পিঠা তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে। তো সেই সময়গুলোতে যদি লুচিগুলো আ ঢাকা থাকে তখন সেগুলো কিন্তু বাতাসের কারণে ফেটে যায় এবং শুষ্ক হয়ে যায়। তো আপনারা অবশ্যই এভাবে ঢেকে রাখবেন আর তারপর পুলি পিঠাগুলো তৈরি করে নেবেন। পুলি পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে সুন্দর করে একটি বাটি তৈরি করে নিয়েছি আর তারপর নারকেলের পুরটা দিয়ে পিঠাটা চারপাশ থেকে সিল করে নিচ্ছি আর তারপর এইভাবে হাত দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো পুলি পিঠা তৈরি করার পর সেটাকেও কিন্তু কাপড় দিয়ে এভাবে ঢেকে রাখতে হবে, আদারওয়াইজ এই পিঠাগুলো কিন্তু বাতাসের কারণে ফেটে যাবে। আমি যে পরিমাণ চালের গুঁড়া নিয়েছিলাম তাতে আমার পঁচিশ থেকে ছাব্বিশটির মতো পুলি পিঠা হয়েছে। এখন এই পুলি পিঠাগুলোকে আমি দুধের মধ্যে জাল করে নেব। আর এই জন্য আমি আগে থেকে জাল করে রাখা এক লিটার দুধ নিচ্ছি। তার সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম এবং সামান্য একটু ঘন করে নিয়েছিলাম। তো এই দুধটার সাথে গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। আর তার সাথে আমি অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। দুধটা যখন সামান্য একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে কিছু দুধ তুলে রাখছি এবং দুধটাতে যখন বলক চলে আসবে ঠিক তখন আমি পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দেব। পুলি পিঠাগুলোকে একটু আস্তে আস্তে করে ছাড়তে হবে যাতে ভেঙে না যায়, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। পুলি পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার পর এটাকে কিন্তু খুব বেশি নাড়া যাবে না, আমি হালকা করে একটু নেড়ে দিচ্ছি যাতে করে পুলি পিঠা একটার সাথে আরেকটা লেগে না থাকে। এখন পিঠাগুলোকে আমি ঠিক এইভাবে ঢেকে রাখবো, অর্ধেকটা ঢেকে রাখবো আর কিছুটা একটু বের করে রাখবো। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম থাকবে। যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধের সাথে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি আর খেজুরের গুড়টাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাত থেকে আট মিনিট মিডিয়াম আঁচে এই পুলি পিঠাগুলোকে জাল করার পর আমি এখন এই দুধের মিশ্রণের সাথে খেজুরের গুড়ের যে মিশ্রণটা আছে সেটা মিশিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনারা A to Z full follow করেন তাহলে আপনাদের পুলি পিঠাগুলো কিন্তু ভীষণ সফট হবে এবং খেতেও কিন্তু ভীষণ মজা হবে।
গুড়টা মেশানোর পর আমি এটাকে আরও তিন থেকে চার মিনিট জাল করে নেব। এই জন্য সেমভাবে ঢেকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে পুলি পিঠাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এর চুলাটা অফ করে আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হয়ে আসে। আর ঠান্ডা হওয়ার পর দেখতেই পারছেন এটা টেক্সচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কালারটা কতটা সুন্দর এসেছে। মাশাআল্লাহ, এই পুলি পিঠাটা খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। আমার বাসার সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল। আর এটা এতটাই নরম হয়েছিল যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছিল। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সহজ একটি রেসিপিতে তৈরি করে দেখাবো মুগ পাকন পিঠা। কিভাবে এই পিঠাটি তৈরি করলে আপনার পিঠাটিও খুব পারফেক্ট এবং মুচমুচে হবে সেটাও এই ভিডিওতে বলে দেব। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। সবাই মুগ পাকন পিঠা বানাতে পারলেও সবার পিঠা কিন্তু মুচমুচে হয় না, আর সেটা কেন হয় না তাও কিন্তু বলে দেব আমার আজকে এই ভিডিওতে। মুগ পাকন পিঠার জন্য অবশ্যই মুগ ডাল লাগবে, আর এই জন্য আমি এখানে এক কাপ পরিমাণ মুগ ডাল খুব ভালো করে টেলে নিয়েছি। মুগ ডালটা ভাজা হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিয়েছি, আর এইভাবে দুই তিনবার পানি দিয়ে এটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। ডালগুলো পরিষ্কার করার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব, সাথে একটি তেজপাতা আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লবণ। এটাকে ঢেকে দেব এবং রান্না করব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। যতক্ষণ পর্যন্ত না মুগ ডালটা পুরো গলে যায় ঠিক ততক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। দেখতেই পারছেন মুগ ডালটা পুরো নরম হয়ে গিয়েছে। আমি এখন একটা ঘুটনির সাহায্যে এটা একটু ঘুটে দিচ্ছি। এরপরও কিন্তু এটা একটু দানা দানা থেকে যায়, সেক্ষেত্রে আপনারা একটু ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিতে পারেন। আমি একটি স্ট্রেনারের সাহায্যে এই মুগ ডালটা খুব ভালো করে ছেঁকে নিয়েছি, আর দেখতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। মুগ ডালটা গরম থাকতে থাকতেই এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চালের গুঁড়া। এখন একটি শক্ত ডো তৈরি করে নেব।
এই ডোটা যদি একটু হার্ড হয় তাহলে কিন্তু এই পিঠাটা খেতেও খুব মচমচে হয়। তাই ট্রাই করবেন ডোটাকে একটু হার্ড করে তৈরি করতে। আর এজন্য যে পরিমাণ চালের গুঁড়া প্রয়োজন সেটাই আপনারা দিয়ে নেবেন। আর এই কারণেই আমি কিন্তু এখানে কোনো চালের পরিমাণ বলে দিচ্ছি না, কারণ আমি একবারে চালের গুঁড়ো দিইনি, আস্তে আস্তে করে দিয়ে নিয়েছি। এখন এটাকে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো চুলায় রাখবো। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু খুবই হার্ড হয়েছে। আর এটাকে এখন খুব ভালো করে একটু ময়ান করে নেব। ডোটা গরম থাকতে থাকতেই খুব ভালো করে আমি এটাকে একটু মথে নিয়েছিলাম। যে বোর্ডের মধ্যে আমি পিঠাগুলো তৈরি করব সেই বোর্ডে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর এখন অল্প একটু ডো নিয়ে আমি খুব ভালো করে একটু মথে নেব এবং এরপর এটা দিয়ে আমি একটা রুটি বেলে নেব। এ পর্যায়ে ডোয়ের ওপর নিচে একটু তেল ব্রাশ করে নিলে হয় কি, পিঠা যখন তৈরি করবেন তখন এটা আর ফেটে ফেটে আসবে না। খুব বেশি মোটা অথবা খুব বেশি পাতলা করে এই রুটিটা তৈরি করা যাবে না। আপনাদের কাছে যদি এই ধরনের পিঠা কাটার না থাকে সেক্ষেত্রে আপনারা গোল করে এই পিঠাটা কেটে নিতে পারেন। আমি একটি পিঠা কাটারের মাধ্যমে প্রথমে রুটিটা একটু কেটে নিচ্ছি আর তারপর এটাতে আমি ডিজাইন করব। আমি খুব ভালো ডিজাইন করতে পারি না, তাই যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। এটি কাঠির সাহায্যে এইভাবে করে আপনারা ডিজাইন তৈরি করে নিতে পারেন। আপনাদের কাছে যদি কাঠি না থাকে সেক্ষেত্রে আপনারা টুথপিক ব্যবহার করেও এই ডিজাইনটা করে নিতে পারেন। এটা কিন্তু করা খুবই সহজ। আমি আপনাদেরকে একটু সামনে থেকেই দেখিয়ে দিচ্ছি, এতে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পিঠা তৈরি করে ফেললাম। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা কিন্তু এইভাবে পিঠা তৈরি করে বিয়ের ডালাও সাজাতে পারেন। আর এই শীতের সময় এই পিঠাটা খুব খাওয়া হয়। আমি চেষ্টা করেছি আমার রেসিপিটি খুব সহজ রাখতে, যাতে করে আপনারা খুব সহজেই এটা তৈরি করতে পারেন। রেসিপিটি সহজ হলেও এটার টেস্ট কিন্তু খুবই মজার ছিল। এখন আমি একটা সিরাপ তৈরি করে নেব, চিনি সিরাপ, যেটার মধ্যে আমি পিঠাগুলো সোক করব ভাজার পর। এই জন্য এক কাপ চিনি আর সাথে এক কাপ পানি দিয়ে দিয়েছি, দুইটা এলাচ। আর এখন এই তিনটা জিনিসকে আমি একটু জাল করে নেব।
আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে নিচ্ছি, এতে করে পিঠার রংটা খুব সুন্দর আসবে। চিনিটা যখন গলে যাবে তখন এই সিরাপটা একটু ঘন হয়ে আসবে, আর ঠিক তখন এখানে আপনারা ঘি দিয়ে দিতে পারেন, তবে আমার কাছে ঘি ছিল না, বাটার ছিল, আমি সেটাই এখানে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার ফলে যখন পিঠাটা আপনারা খাবেন তখন বাটারের একটা সুন্দর স্মেল আসবে এবং এটা খেতে আরও বেশি ভালো লাগবে। চিনি সিরাপটা হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে আমি পিঠাগুলো ভেজে নেব। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর এই পিঠাগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। আপনারা যদি ঠান্ডা তেলের মধ্যে পিঠাটা ছেড়ে দেন সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে। এই ব্যাপারটাতে আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। তেলের মধ্যে পিঠাগুলো ছাড়ার পর দেখতে পারবেন আস্তে আস্তে এটা মানে উপরে চলে আসবে। এই সময় খুব বেশি নাড়াচাড়া যাবে না। ভাজার এক পর্যায়ে পিঠার কালারটা যখন এই ধরনের মানে গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন এটাকে তুলে সাথে সাথেই যে সিরাপটা তৈরি করেছি সেই সিরাপের মধ্যে সোক করে নেব। এটাকে কিন্তু সিরাপের মধ্যে খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, এতে করে এটা নরম হয়ে যাবে। তাই দুই মিনিটের মতো এটা ভিজিয়ে রাখতে হবে, এরপর এটা তুলে ফেলবো। আর এটা দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু খুবই মচমচে হয়েছে, পিঠাটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এত সহজ একটা পিঠার রেসিপিকে খুব কঠিনভাবে উপস্থাপন করে আমি আপনাদেরকে বিভ্রান্তিতে ফেলতে চাই না, তবে এতটুকু বলতে পারি আমার এই রেসিপিটি এ টু জেড সম্পূর্ণ দেখলে আপনাদেরকে জীবনে আর কখনোই অন্য কোনো রেসিপি দেখতে হবে না পারফেক্ট চিতই পিঠা তৈরি করার জন্য। আজকের এই ভিডিওতে ফুলকো এবং অনেক ছিদ্র বিশিষ্ট চিতই পিঠা তৈরি করে দেখাবো। যে কোনো পিঠা তৈরি করার জন্যই কিছু কৌশল অবলম্বন করতে হয়, যেটা করতে পারলে আপনার পিঠাটা অবশ্যই পারফেক্ট হবে। আর ভিডিওতে আমি কিছু টিপসও দিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চিতই পিঠা তৈরি করার জন্য একমাত্র এবং মুখ্য উপাদানই হচ্ছে চাল। আর সে চালটা কোন চাল নিলে ভালো হবে এবং কতটুকু পরিমাণে নিতে হবে সেটা বলে দিচ্ছি। এক কাপ পরিমাণ ভাত খাওয়ার সেদ্ধ চাল নিলাম, আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ আতপ চাল।
ভাত খাওয়ার ধান দিয়ে যে আতপ চালটা তৈরি করা হয়, এটা সেই আতপ চাল। আর এই আতপ চালটা আপনারা যে কোনো চালের দোকানেই পেয়ে যাবেন। তাহলে চালের মেজারমেন্টটা এমন হলো, যদি আপনারা এক কাপ সেদ্ধ চাল নেন, I mean ভাত খাওয়ার চালটা, তাহলে আপনারা হাফ কাপ পরিমাণ আতপ চাল নেবেন। আর যদি দুই কাপ সেদ্ধ চাল নেন তাহলে এক কাপ পরিমাণ আতপ চাল নেবেন। আর এই চালটাকে আমি ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম নর্মাল পানি দিয়ে। আর আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে কুসুম গরম পানি দিয়ে পনেরো মিনিট অথবা দশ মিনিট ভিজিয়ে রাখলেও চলবে। আর এরপর এই চালটাকে আমি ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর তাতে পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে দেবেন। আর পানিটা হালকা একটু গরম হতে হবে। তো এখন শীতের দিন চলে এসেছে, তাই একদম ঠান্ডা পানি এই চালে ব্যবহার করা যাবে না। অ্যাড করব সামান্য পরিমাণে লবণ। আপনারা যদি দুধ চিতই পিঠা তৈরি করতে যান সেক্ষেত্রে চিতই পিঠার যে ব্যাটারটা তৈরি করবেন সেটা একটু পাতলা করে তৈরি করতে হবে। আর যদি নর্মালি খাওয়ার জন্য, I mean ভর্তা অথবা মাংস দিয়ে চিতই পিঠা খাওয়ার জন্য পিঠা তৈরি করেন, সেক্ষেত্রে এই ব্যাটারটা অনেক বেশি পাতলা করলে তখন এটা নরম আর কাদা কাদা লাগবে, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তাই ভর্তা এবং মাংস দিয়ে খাওয়ার ক্ষেত্রে চিতই পিঠার ব্যাটারটা তুলনামূলকভাবে একটু ঘন হবে। আমি একটা স্প্যাচুলা দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে এর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি অনেক ভিডিওতেই দেখেছি দুধ পিঠা তৈরি করার জন্য সেখানে ভাত ব্যবহার করা হয় পিঠাটা নরম করার জন্য, আরও অনেক কিছুই করা হয়, যেটা আসলে একদমই অযথা করা হয়। আমি জানি না কেন করা হয়। আপনারা যদি এই ব্যাটারটাকে একটু পাতলা করে তৈরি করেন সেক্ষেত্রে এই পিঠাটা এমনিতেই খুব নরম হয়। আর এখন যে খাঁজে আমি পিঠাটা তৈরি করব সেটা তৈরি করার পালা। এই জন্য খাঁজটাকে চুলার উপর রেখে আমি গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এতে আমি একটু তেল দিয়ে দেব এবং তেলটাকেও কিছুক্ষণের জন্য আমি গরম করে নেব। আর তারপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় একটু আগুন উপরে চলে আসতে পারে, এটা এটাতে ভয়ের কিছু নেই। এই খাঁজটা এভাবে তৈরি করে নিলে হয় কি, পিঠাটা খুব সহজেই খাঁজ থেকে তুলে ফেলা যায়। আর পিঠার ব্যাটারটা যখন খাঁজের মধ্যে দেবেন তখন সম্পূর্ণ ব্যাটার একবারেই দিয়ে দেবেন। অল্প অল্প করে ব্যাটার দিলে সেই পিঠাটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন সেটা হচ্ছে খাঁজের ঢাকনাটা। খাঁজের ঢাকনাটা খুব ভালো হতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে খাঁজের ঢাকনাটা খুব ভালোভাবে খাঁজের সাথে মিশে যায়, যাতে করে কোনো ফাঁকা ভাব না থাকে। এতে করে কিন্তু পিঠাটা খুব ভালোভাবে তৈরি হয়। আর ঢাকনাটা যদি পারফেক্ট না হয় তখন দেখা যায় ভেতরের যেই গরম তাপটা সেটা বাইরে চলে আসে, এতে করে পিঠাটা ওপর দিয়ে ফুলে না এবং ভেতরে কাঁচা থেকে যায়। তাই ঢাকনাটা অবশ্যই আপনাদের ভালো একটা ঢাকনা দেখে নিতে হবে। আমার প্রথম পিঠাটা দেখতেই পারছেন কতগুলো ছিদ্র হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। আর এটা তুলতে কিন্তু আমার একদমই কষ্ট হচ্ছে না। আরেকটা জিনিস, সেটা হচ্ছে পিঠাটা একবার ঢেকে দেওয়ার পর এটা কিন্তু বারবার খুলতে পারবেন না, একদম পাঁচ মিনিট যাবে তারপরে পিঠাটা খুলে আমি ঢাকনাটা তুলে তারপর আপনার চেক করতে হবে পিঠাটা হয়েছে কিনা। কারণ একবার ঢেকে দিলে বারবার ঢাকনাটা খুললে তখন পিঠাটা কিন্তু সেদ্ধ হয় না, নষ্ট হয়ে যায়। পিঠার ব্যাটারটা যখন খাঁজের মধ্যে দেবেন তখন চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ হাই দিয়ে পিঠা ভাজতে গেলে পিঠার নিচ দিকে পুড়ে যাবে এবং ওপর দিকে কাঁচা থাকবে। আমি দ্বিতীয় পিঠাটাও আপনাদেরকে তৈরি করে দেখালাম, দেখতেই পারছেন কতগুলো ছিদ্র এই পিঠার মধ্যে আর এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি পেছনটাও দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তিন থেকে চারটা পিঠা তৈরি করার পর খাঁজটাকে একটা কাপড়ের মধ্যে একটু তেল দিয়ে পুছে নেবেন, এতে করে খাঁজের পিঠাটা উঠাতে খুব সুবিধা হবে। আমার তিন নাম্বার পিঠাটা দেখতেই পারছেন, এটা কিন্তু একটু ফুলকো হয়েছে, কারণ খাঁজটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে পিঠা তৈরি করার জন্য। দেখতেই পারছেন এটা কতটা ফুলকো হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি ভেতরটা, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট একটা পিঠা। আসলে চিতই পিঠা তৈরি করা একদমই সহজ, কঠিন কিছু নয়। তবে আমরা অনেকেই এটাকে খুব কঠিনভাবে উপস্থাপন করি, এতে করে আমরা জানি আপনারা অনেকেই বিভ্রান্তিতে পড়ে যান। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো খুব বেশি বেশি শেয়ার করবেন। মাত্র দশ মিনিটে খিরসা তৈরি করে খুব অল্প সময়ে তৈরি করে দেখাবো দেশীয় স্টাইলে পাটিসাপটা পিঠা। এই পিঠাটি খেতে যে কি মজা হয়েছে সেটা একবার তৈরি করে না খেলে আপনারা বুঝবেন না। যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে খুব সহজেই এত মজাদার একটি পিঠা তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। খিসা তৈরি করার জন্য আমি এখানে আগে থেকে জাল করে রাখা এক লিটার দুধ নিয়েছি। ঠান্ডা থাকা অবস্থায় আমি এখান থেকে কিছুটা দুধ সরিয়ে রাখছি। এখন এখানে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা কেমন খেতে চান সেই বুঝে চিনি অথবা গুড় ব্যবহার করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ নারকেল কোরানো। যে দুধটা আমি সরিয়ে রেখেছিলাম তার সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ সুজি।
এই মেজারমেন্টগুলো অবশ্যই মাথায় রাখতে হবে, কম বেশি হলে এই খিসাটা কিন্তু পারফেক্টলি তৈরি হবে না। দুধের সাথে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দেব। আগে থেকে এই সুজির সাথে দুধটাকে মিশিয়ে রাখতে হবে, এতে এতে করে সুজি দুধটাকে খুব ভালোভাবে সোক করে নেবে। চুলার জালটা অন করে এখন এই দুধটাকে আমি কিছুক্ষণ জাল করে নেব। দুধটা কিছুক্ষণ জাল করার পর যখন দুধের পরিমাণটা একটু কমে যাবে তখন এখানে অ্যাড করছি দেড় টেবিল চামচ পরিমাণ গুড়। এরপর দুধটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা গলে দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। গুড়টা গলে গেলে আমি এখানে অ্যাড করছি সেই যে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, সেটা সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দেব আর এটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম ঘন হয়ে খিসার মতো হয়ে আসে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে ঘন করে নিতে হবে। এই রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও খিসাটা তৈরি করে খাবেন, তাহলে হয়তো বুঝবেন এটা কতটা মজা আর তৈরি করা কতটা সহজ। অনবরত নাড়ার পর দেখবেন খিসাটা অনেকটাই ঘন হয়ে আসবে। খিসাটা তৈরি হয়ে গেলে এখানে আমি অ্যাড করছি খাঁটি গাওয়া ঘি দেড় চা চামচ পরিমাণ। খিসাটা গরম থাকা অবস্থায় আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা এই খিসাটা কিন্তু রুটি অথবা পরোটার সাথেও খেতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। এর খিসাটা নর্মাল টেম্পারেচারে আসার পর এটাকে আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর এটা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করতে হবে, তাহলে এটার টেক্সচারটা খুব ভালো আসবে। নর্মাল ফ্রিজে রাখার পর দেখতেই পারছেন খিসাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, আর এই জন্য আমি এখানে এক কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়া নিয়ে নিলাম। আর তার সাথে অ্যাড করছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সুজি। এখন এখানে অ্যাড করছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ পরিমাণ। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানিটাই ব্যবহার করেছি। প্রথমে অতিরিক্ত পানি দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না, প্রথমে অল্প পানি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে বিট করে এইভাবে তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে সেটা হয়তো আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটারটাকে খুব বেশি ঘন করে তৈরি করা যাবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে। আজকে ছোট ছোট পাটিসাপটা পিঠা তৈরি করব, এই জন্য আমি ছোট সাইজের একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। পিঠার ব্যাটার দেওয়ার আগে ফ্রাই প্যানটাকে হালকা তেল দিয়ে খুব ভালোভাবে একটা টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি।
ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে চুলার আঁচটা কমিয়ে এখন ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে এইভাবে চারপাশে ছড়িয়ে দেব আর তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পনেরো থেকে বিশ সেকেন্ড পর ঢাকনাটা তুলে এখন আমি এর মধ্যে খিসাটা দিয়ে দিচ্ছি। খিসাটা দেওয়ার আগে দেখে নিতে হবে এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। পাটিসাপটার রুটিটা সেদ্ধ হয়ে গেলে এর ওপর খিসাটা দিয়ে দেব। তারপর এইভাবে পিঠাটা ফোল্ড করে নিচ্ছি। প্রত্যেকটা ব্যাটার কড়াইতে দেওয়ার আগে অবশ্যই এটাকে খুব ভালোভাবে তেল দিয়ে মুছে নিতে হবে আর হালকা তেল দিয়ে মুছে নিতে হবে। অতিরিক্ত তেল দিলে ব্যাটারটা কিন্তু কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে সেট হবে না। পিঠাটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে পাটিসাপটা পিঠাগুলোকে আমি ভেজে নেব। আমি আপনাদেরকে আরও একটি পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমার রেসিপিটি ফলো করে পাটিসাপটা পিঠা তৈরি করলে আপনাদের পাটিসাপটা পিঠা কখনোই নষ্ট হবে না। আপনারা যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে বাসায় খুব সহজেই পাটিসাপটা পিঠা তৈরি করতে পারেন। পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য সেদ্ধ চালের গুঁড়াটা ব্যবহার করবেন, আর চালের গুঁড়াটা অবশ্যই খুব মিহি হতে হবে। আপনারা চালের গুঁড়াটাকে চালনি দিয়ে ছেঁকে তারপর ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আরও কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবেন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।